নমস্কার আমার আজকে কবিতা পরিচয় একদিন দেখিলাম উলঙ্গ বসে ছেলে ধুলি পরে বসে আছে পা দু খালি ঘাটে বসি মাটি ঢেলা লইয়া কুড়ায়ে দিদি মাজিতেছে গটি ঘুরায় ঘুরায় অদিরে কোমল লোম ছাগবৎস ধীরে চড়িয়া ফিরিতেছিল সেই নদী সে কাছে আসি থাকিয়া থাকিয়া মুখ চেয়ে উঠিল চমকি কেঁদে উঠে ত্রাসে দিদি ঘাটে ঘটি ফেলে ফুটে চলে আসে এক কক্ষে ভাই লয়ে অন্য কক্ষে ছাগ দুজনের বাটি দিল সমান সমানোয়া পশু শিশু শিশু দিদি মাঝে পড়ে দোহারে বাঁধিয়া দিল পরিচয় দেবে নমস্কার